Hello friends, welcome back to my channel. তো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোটামুটি আছি, খুব ভালো নেই। এখানে বাবুর পাপ্পা শুয়ে আছে, বলেছিলাম ওর শরীর খারাপ, তো আজকে অফিসে ছুটি নিয়েছে, শুয়ে আছে, আর একটু মানে রেস্টের দরকার তার জন্য। আর এখানে দেখো বাবু সমস্ত চকলেটগুলো বার করেছে। আমি বললাম এই ডিব্বাটায় চকলেটগুলো সব ভরে রাখো, তো এখানে আমি সব ভরে রাখছি। আর ও খেলছে চকলেটগুলো নিয়ে, আর ওর পাপ্পাকে খুব ডিস্টার্ব করছে। তো যারা যারা ভিডিও দেখছো তারা লাইক করছো না, ভিডিও দেখছো একটুখানি চলে যাচ্ছ, জানি না হয়তো আমার ব্লগ তোমাদের ভালো লাগছে না সেজন্যই দেখছো না। ভালো যদি নাও লাগে একটুও যদি দেখছো তাও একটু প্লিজ লাইক করে দিও, এটাই বলছি। তো সারাদিন কি করছি চলো তোমাদের বলবো। আর একটা কথা বলে দিই, ওর পাপ্পাকে ননভেজ খাওয়া একদম মানা করে দিয়েছে ডাক্তার ডাক্তারে। তো আমি খুব খুশি হয়েছি যে ননভেজ খেতে মানা করে দিয়েছে তার জন্য, কারণ কি আমাদের ফ্যামিলিতে, শ্বশুরবাড়ির ফ্যামিলিতে ননভেজ খাই না, আর বাইরে এসে আসার পর থেকে ওর ননভেজ খাওয়ার পরিমাণ অতিরিক্ত বেড়ে গেছে। আর ছোট থেকেই ওর লিভার একটু কমজোরি, তার জন্য লিভার ইনফেকশন দেখা গিয়েছে। তো যাই হোক, ননভেজ এখন আর দেবো না, এখন নিরামিষের ভিতর নানান রকম আইটেম করে দেবো। যাই হোক, মনটা মানে শক্ত করে আমাকেই থাকতে হচ্ছে। আর আমি এখনো স্নান করিনি, আর এখন বানিয়েছি ডালিয়া, ডালিয়াটা ওকে দেবো, আমি একটু খাবো, দিয়ে স্নান করব, তারপর দীপাকে স্কুলে আনতে যাব। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, সকালবেলার খাবার মানে তৈরি করতে চলে এসেছি, আর কি বানাবো সেটাই আমি ভেবে পাই না। তো আজও আমি ওর পাপ্পাকে ডালিয়া বানিয়ে দিয়েছি। তো তোমরা দেখতে পেলে আগের বারেও ডালিয়া বানিয়ে দিয়েছিলাম। তো ডালিয়াটা কেন দিচ্ছি, কারণ ডালিয়াটা তাড়াতাড়ি হজম হয়ে যায়, আর বাবু একটুখানি খেয়ে নেয়, আর মানে অন্যান্য তেলের খাবার তো এখন বারণ আছে, তার জন্য আর কি ডালিয়াই দিচ্ছি। তো দুপুরে দেখো কি রান্না করছি সেটাই ডাইরেক্ট দেখাচ্ছি তোমাদেরকে, বেশি কিছু দেখাতে পাইনি, কারণ অনেক কাজ ওর পাপার ও টাইমে টাইমে সব কিছু দিয়ে দেওয়া, এগুলো সব আমাকেই করতে হচ্ছে, আর বাবুরও যত্ন সব আমাকেই করতে হচ্ছে। তো ননভেজ যেহেতু খাওয়া বারণ, তো কি খাওয়া যায় কি খাওয়া যায়, এই দেখো তো মাশরুম নিয়ে এসেছিলাম, তো মাশরুমটা রান্না করছি আজকে। আর মাশরুমটা কিভাবে রান্না করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা কম তেল দিয়েছি, আর পেঁয়াজটার সঙ্গে মাশরুমটা ভেজে নেব। আর আগে আলুটা ভেজে তুলে রেখেছিলাম। আর আমি বানিয়েছি হচ্ছে গিয়ে সবজি দিয়ে একটা ডাল, আর এই মাশরুমের সবজি এটাই হবে। দেখো আদা, রসুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা এগুলো আমি এটাতে কুটে নিয়েছি, কারণ এইটুকু মশলা আবার মিক্সারে কিভাবে দেবো, তো তার জন্য এভাবেই রান্নাটা করছি। আর ক্যামেরা এদিক ওদিক হয়ে যাচ্ছে, কারণ একদিকে রান্না করছি আর একদিকে মানে মোবাইলটা ধরে আছি, তো এভাবে খুব প্রবলেম হচ্ছে। তো দেখো রান্নাটা এইভাবেই আমি করেছি। আর আমি ঘরে বন্দি থাকতে থাকতে এতটা বিরক্ত হয়ে গেছি যে তোমাদেরকে কি বলবো, মনে হচ্ছে যেন কোথাও ঘুরতে যাই। তো আজকে আর আমি মানে কোনো শর্ট ভিডিও বানাইনি, তো মাঝে মাঝে ইচ্ছা করে ঘুরতে কোথাও যেতে, তোমরা বললে বিশ্বাস করবে না, হয়তো আমি দু বছর ধরে আমি ঘরের বন্দি হয়ে আছি, আমি কোথাও যেতে পারিনি। যখন থেকে বাবু আমার পেটে এসেছে তখন থেকে আজ পর্যন্ত আমি কোনো জায়গায় ঘুরতে যাইনি, শুধুমাত্র বাপের বাড়ি আর এখানে এসেছি, এটাই যা, সেজন্যই তোমাদেরকে দেখাতে পারিনি। তো খাবারটা তোমাদেরকে বলেই দিলাম যে কি কি বানিয়েছি, তো তোমরা দেখতেই পাচ্ছ, তো আর বেশি বিশেষ কিছু করে বলছি না। এই যে সবজি দেওয়া ডাল আছে, স্যালাড আছে আর মাশরুমের সবজি। তো দেখি বিকেল দিকে একটু রাস্তার দিকেই ঘুরতে যাব। আর দেখো বাবু ঘুমিয়ে আছে। তো আজকের
তো বন্ধুরা তোমাদেরকে যেটা বলছিলাম যে আমি বিগত দু বছর ধরে ঘরে বন্দি অবস্থায় আছি, সত্যি আমি বন্দি অবস্থায় আছি, মানে একদম যাকে বলে পুরো জেলখানা, জেলখানাও এর থেকে মানে ভালো। তো এই যাই হোক একটু মজা করছিলাম, দেখো টাকলু ভিডিও বানাচ্ছিলাম। তো কেমন লাগলো আমাকে টাকলু সেজে একটু বলো। আর গরমে এভাবে যদি সত্যি করে টাকলু হয়ে যায় তো কী হবে জানি না। তো চলো সবাই ভালো থেকো।